আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শরীফ ইসলাম বলছি জাপানের গুম্মা ক্যান থেকে। আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সবাইকে আমার অনলাইন প্ল্যাটফর্মে স্বাগতম। আজকে আমরা শিখব কিভাবে katakana বর্ণমালার যুক্ত বর্ণগুলি তৈরি করে। চলেন দেখে নিই। এখানে দেখতেই পাচ্ছেন কাতাকানার চার্ট, আমি মেইন 46টি অক্ষর, দেন 25টি অক্ষর দিয়েছি, টোটাল 71টি অক্ষর। আর বাকি 33টি আমরা আজকে শিখব, যেটাকে যুক্তবর্ণ বলা হয়। সো যুক্তবর্ণগুলি আমরা কিভাবে তৈরি করব সেটা আগে একটু দেখে নিই। দেখেন এই কলামটা হচ্ছে ই কলাম, দেখতেই পাচ্ছেন এগুলো সবগুলো হচ্ছে ই কলামের অক্ষর। ই কি she চি নি হি মি রি। দেন এখানেও তেন তেন এবং মারু দিয়েও আমরা ই কলামের অক্ষর পেয়েছি। এই অক্ষরগুলো হচ্ছে গি জি জি বি পি। এই টোটাল 13টি ই কলামের অক্ষর আছে, 13টি ই কলামের অক্ষর, ঠিক আছে। এই 13টি ই কলামের অক্ষর থেকে দুইটি ই কলামের অক্ষর দিয়ে যুক্তবর্ণ তৈরি হবে না। সে দুইটি কি কি? প্রথম অক্ষরটি হচ্ছে ই অক্ষরটা দিয়ে আমরা যুক্তবর্ণ তৈরি করতে পারবো না। এই জি অক্ষর দিয়ে আমরা যুক্তবর্ণ তৈরি করব না। তাহলে এই দুইটা বাদে বাকি যে 11টি অক্ষর থাকবে, ওই 11টি অক্ষর এই তিনটি অক্ষরের সাথে, কোন তিনটি অক্ষরের সাথে? এই তিনটি অক্ষরের সাথে ইয়া, you, ইয়ো, এই তিনটি অক্ষরের সাথে সংযুক্ত হলে যুক্তবর্ণ তৈরি হয়ে যাবে। আমি এখানে নোট দিয়ে দেখেছি, দেখেন ই কলামের অক্ষরগুলোর সাথে ইয়া, you, ইয়ো সংযুক্ত করলে যুক্তবর্ণ তৈরি করা হয়। তাহলে আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে যুক্তবর্ণগুলো তৈরি করা হয়। তাহলে চলেন আমরা 33টি যুক্তবর্ণের সাথে পরিচিত হওয়ার চেষ্টা করি। আমি এই পাশে এই কলামের 11টি অক্ষর লিখেছি, আর এখানে ইয়া, you, ইয়ো এই তিনটি একসাথে সংযুক্ত করে এখন 33টি যুক্তবর্ণ তৈরি করব। এখানে দেখতেই পাচ্ছেন আমি কি, শি, চি, নি, হি, মি এই 6টি অক্ষর এখানে লিখেছি, প্রত্যেকটি অক্ষর তিনবার করে লিখেছি। এখন এই অক্ষরগুলোর সাথে দেখেন আমি এই ইয়াটা এখানে নিয়ে আসব। দেখেন ইয়াটা তুলনামূলকভাবে আমরা এই কি অক্ষরের তুলনায় একটু ছোট। এরপর দেন এই কি এর সাথে ইওটা নিয়ে আসবো, এরপর আমরা কি এর সাথে ইওটা নিয়ে আসবো, ইওটা নিয়ে আসবো। তাহলে প্রনাউন্সিয়েশনটা হবে এটা খি ইয়া, এটা হবে খি ইউ, এটা হবে খি ইয়ো। ঠিক একইভাবে সি এর সাথে ইয়া অক্ষরটা নিয়ে আসবো, ইউ অক্ষরটা নিয়ে আসবো, ইউ অক্ষরটা। ছন্দ অনুসারে এই তিনটি অক্ষরের উচ্চারণ হওয়ার কথা ছিল শিয়া, শিও, শিও, কিন্তু না, এই লাইনটির অক্ষরগুলো একটু এক্সেপশনাল, ব্যতিক্রম। এটার প্রনাউন্সিয়েশন হবে সা, সু, শো। সো এই লাইনের অক্ষরগুলো আমাদেরকে মনে রাখতে হবে, এটা এক্সেপশনাল, ব্যতিক্রম, এটা ছন্দ অনুসারে হবে না। এরপরে দেন আমরা চি অক্ষরের সাথে এই তিনটি অক্ষর সংযুক্ত করব, ইয়া, ইউ, ইয়ো। তাহলে এটার প্রনাউন্সিয়েশন হওয়ার কথা ছন্দ অনুসারে চিয়া, চিউ, চিও। এটা এক্সেপশনাল, এটা ব্যতিক্রম, এভাবে প্রনাউন্সিয়েশনগুলো হবে না। যেহেতু এটা এক্সেপশনাল, তাহলে প্রনাউন্সিয়েশনগুলো হবে চা, চু, চো। সো এই লাইনের অক্ষরগুলো এক্সেপশনাল, এটা মাথায় রাখতে হবে। দেন নি এর সাথে আমরা ইয়াটা সংযুক্ত করব, দেন ইউটা সংযুক্ত করব, দেন ইয়োটা সংযুক্ত করব। তাহলে এটার প্রনাউন্সিয়েশন হবে নিয়া, নিউ, নিও। দেন হি এর সাথে আমরা হি অক্ষরের সাথে ইয়াটা সংযুক্ত করে দিব, ইউটা সংযুক্ত করে দিব, ইয়োটা সংযুক্ত করে দিব। তাহলে এটার প্রনাউন্সিয়েশন হয়ে যাবে হিয়া, হিউ, হিও। দেন আমরা মি এর সাথে ইয়া অক্ষরটি সংযুক্ত করব, ইও অক্ষরটি সংযুক্ত করব, ইও অক্ষরটি সংযুক্ত করব। তাহলে এটার প্রনাউন্সিয়েশন হবে মিয়া, মিউ, মিও। তাহলে খুব সিম্পল। দেখেন আমরা জাস্ট ই কলামের অক্ষরগুলোর সাথে আমরা যে নোটটা দিয়েছিলাম যে ই কলামের অক্ষরগুলোর সাথে ইয়া, ইও, ইও সংযুক্ত করলে যুক্তবর্ণ তৈরি হয়ে যাবে। এখানে ই কলামের অক্ষর আমরা দেখেছি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তার মানে ছয়টা অক্ষর। ছয়টা অক্ষর দিয়ে আমরা কয়টি অক্ষর শিখলাম? 18টি। ছয়টি অক্ষর দিয়ে আমরা অলরেডি 18টি যুক্তবর্ণ শিখে গিয়েছি। এই লাইনগুলোর মধ্যে কোন কোন লাইনগুলো ব্যতিক্রম সেটা মাথায় রাখতে হবে। চি লাইন এবং চি লাইন, এই দুইটা লাইনের প্রনাউন্সিয়েশনগুলো একটু এক্সেপশনাল, ব্যতিক্রম। এগুলির অক্ষরের প্রনাউন্সিয়েশন হওয়ার কথা ছিল শিয়া, শিউ, শিও, বাট এটা প্রনাউন্সিয়েশন হবে, অ্যাডজেক্টিভ প্রনাউন্সিয়েশন হবে শা, শু, শো। চি লাইনের অক্ষরগুলির প্রনাউন্সিয়েশন হওয়ার কথা ছিল চিয়া, চিউ, চিও, বাট এটার অ্যাডজেক্ট প্রনাউন্সিয়েশন হবে চা, চু, চো। So be careful. ওকে, আমরা পরবর্তী অক্ষরগুলি দেখার চেষ্টা করি। এরপর দেন আমরা ই কলামের আরো নতুন পাঁচটি অক্ষর লিখে ফেলেছি, যেমন রি, গি, জি, বি, পি। প্রত্যেকটি অক্ষর তিনবার করে এখানে লিখেছি। এই অক্ষরগুলোর সাথে আমরা এই যে তিনটি অক্ষর আছে সংযুক্ত করে দিব, যেমন রি এর সাথে ইয়াটা সংযুক্ত করে দিব, রি এর সাথে ইউটা সংযুক্ত করে দিব, রি এর সাথে ইওটা সংযুক্ত করে দিব। তাহলে এটার প্রনাউন্সিয়েশন হয়ে যাবে রিয়া, রিউ, রিও। দেন গি এর সাথে আমরা ঠিক যে তিনটি অক্ষর আছে সংযুক্ত করে দিব, ইয়াটা সংযুক্ত করে দিব, ইউটা সংযুক্ত করে দিব, ইওটা সংযুক্ত করে দিব। তাহলে এটার প্রনাউন্সিয়েশন কি হবে? গিয়া, গিউ, দেন গিও। এই জি এর সাথে আমরা ইয়াটা সংযুক্ত করে দিব, ইউটা সংযুক্ত করে দিব, ইওটা সংযুক্ত করে দিব। এটার প্রনাউন্সিয়েশন ছন্দ অনুসারে হওয়ার কথা জিয়া, জিউ, জিও, কিন্তু এই ছন্দ অনুসারে এটা হবে না, এটা এক্সেপশনাল ব্যতিক্রম। সো এটার প্রনাউন্সিয়েশন হবে যা, জু, জো। সো বি কেয়ারফুল, ঠিক আছে? এই লাইনটা প্রনাউন্সিয়েশন ডিফারেন্ট। এরপরে দেন বি এর সাথে আমরা ইয়াটা সংযুক্ত করে দিব, ইউটা সংযুক্ত করে দিব, ইওটা সংযুক্ত করে দিব। তাহলে এটার প্রনাউন্সিয়েশন হয়ে যাবে বিয়া, বিউ, বিও। দেন সর্বশেষ লাস্ট হচ্ছে পি। পি অক্ষরের সাথে আমরা ইয়াটা সংযুক্ত করে দিব, ইউটা সংযুক্ত করে দিব, ইওটা সংযুক্ত করে দিব। তাহলে এটার প্রনাউন্সিয়েশন হবে পিয়া, পিউ, পিও। খুবই সিম্পল। এই ছিল আমার টোটাল 33টি যুক্ত বর্ণমালা। তাহলে 33টি যুক্ত বর্ণ আমরা কিভাবে তৈরি করেছি শুরুতেই আমরা নোট দিয়ে দিয়েছি, দেন পরবর্তীতে এটা অ্যাডজাস্ট করলে প্রনাউন্সিয়েশনগুলো কিভাবে হয় সেটা আমি আলোচনা করেছি। আপনাকে মাথায় রাখতে হবে এই 33টি বর্ণমালা থেকে আমরা 9টি অক্ষর এক্সেপশনাল, মানে ছন্দ অনুসারে আসে নাই, ঠিক আছে? যেমন আমরা এই ছন্দ অনুসারে অক্ষরগুলি বলেছিলাম যে কিয়া, কিউ, কিও, মিয়া, মিউ, মিও, রিয়া, রিউ, রিউ, এই যে একটা ছন্দ, এই ছন্দটা তিনটা জায়গায় ব্রেক করছে। সো কোন কোন তিনটা জায়গার ক্ষেত্রে ব্রেক করছে সেটা অলরেডি আমরা আগে দেখিয়েছি। যেমন জি অক্ষরের সাথে সেটা জিয়া, জিউ, জিও না হয়ে যা, জু, জো হবে। এরপর ছিল শি অক্ষরের ক্ষেত্রে শিয়া, শিউ, শিও না হয়ে সেটা হবে কি শা, শু, শো। এরপরে চি অক্ষরের ক্ষেত্রে সেটার প্রনাউন্সিয়েশন হওয়ার কথা ছিল চিয়া, চিউ, চিও, সেটা না হয়ে হবে কি চা, চু, চো। এক্সেপশনাল 9টি যুক্তবর্ণ আপনারা প্রোনাউন্সিয়েশনগুলি মনে রাখবেন। আশা করি খুব সহজেই এই যুক্তবর্ণমালার 33টা অক্ষর আপনারা মনে রাখতে পারবেন। যদি কোনো কিছু বুঝতে না পারেন, কোনো প্রবলেম থাকলে আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন। ব্যস্ততার কারণে জাপানিজ ল্যাঙ্গুয়েজ ভিডিওগুলো দিতে পারি নাই, সো এখন থেকে কন্টিনিউসলি ইনশাআল্লাহ ল্যাঙ্গুয়েজ ভিডিওগুলো দিব। যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেল Sharif Saikat subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ।